আজ আমরা যে ভোট দিয়ে নেতা নির্বাচন করি, এই পদ্ধতি কি ইসলামে অনুমোদিত, নাকি ইসলামের নিজস্ব কোনো শাসন ব্যবস্থা ছিল? যদি আজকের গণতান্ত্রিক নির্বাচন নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের যুগে নিয়ে যাওয়া হতো, তাহলে কি তা গ্রহণ করা হতো, নাকি সম্পূর্ণ ভিন্ন ছিল ইসলামের শাসন ব্যবস্থা? এই প্রশ্ন বহুদিন ধরে মুসলিম সমাজে বিতর্কের বিষয়। আজ আমরা ইতিহাসের পথ ধরে খুঁজে দেখব আসলে সত্যটা কোথায়। মানব সভ্যতার শুরু থেকেই মানুষ একা বসবাস করেনি, সমাজ তৈরি হয়েছে, আর সমাজের সাথে তৈরি হয়েছে নেতৃত্বের প্রয়োজন। প্রাচীন যুগে অধিকাংশ সমাজে শাসক নির্বাচন হতো শক্তি, বংশ বা প্রভাবের মাধ্যমে। রাজা হতো সাধারণত রাজপরিবারের কেউ। অনেক সময় যুদ্ধ জিতে রাজা হওয়া ছিল স্বাভাবিক ঘটনা। সাধারণ মানুষের মতামতের খুব বেশি মূল্য তখন ছিল না। শক্তিশালী ব্যক্তি শাসক হতো, এটাই ছিল নিয়ম। যখন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম মদিনায় ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেন, তখন শাসন ব্যবস্থায় একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন আসে। ইসলামে শাসনের মূল ভিত্তি ছিল ন্যায় বিচার, পরামর্শ এবং আল্লাহর বিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালনা। নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম কোনো গণভোট বা আধুনিক ভোট ব্যবস্থার মাধ্যমে নেতা হননি। তিনি ছিলেন আল্লাহর মনোনীত রাসূল এবং মুসলিম সমাজের নেতা। তবে গুরুত্বপূর্ণ বিষয় হল, নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে সাহাবিদের সাথে পরামর্শ করতেন। এই পরামর্শ ব্যবস্থাকে বলা হতো শুরা ব্যবস্থা। এটি ছিল ইসলামী শাসনের অন্যতম ভিত্তি। নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের মৃত্যুর পর মুসলিম সমাজের সামনে বড় প্রশ্ন দাঁড়ায়, কে হবেন নতুন নেতা? হজরত আবু বক্কর রদিয়াল্লাহু আনহুকে মুসলমানরা আলোচনা ও সম্মতির মাধ্যমে নেতা নির্বাচন করেন। এটি ছিল এক ধরনের পরামর্শ ভিত্তিক নির্বাচন। এরপর হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে মনোনীত করা হয় পূর্ববর্তী খলিফার মাধ্যমে। হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু নির্বাচিত হন একটি শুরা কমিটির মাধ্যমে। হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে জনগণের সমর্থনে নেতা বানানো হয়। এখানে দেখা যায়, ইসলামে নেতৃত্ব নির্বাচনের নির্দিষ্ট একটি পদ্ধতি বাধ্যতামূলক করা হয়নি, বরং ন্যায়পরায়ণ ও যোগ্য ব্যক্তিকে নির্বাচন করার উপর গুরুত্ব দেওয়া হয়েছে। আধুনিক গণতন্ত্রের ধারণা মূলত পশ্চিমা সভ্যতা থেকে এসেছে। প্রাচীন গ্রিসে প্রথম গণতন্ত্রের ধারণা দেখা যায়। বর্তমান গণতান্ত্রিক ব্যবস্থায় জনগণ সরাসরি ভোট দিয়ে নেতা নির্বাচন করে। এখানে আইন তৈরি হয় মানুষের মতামতের ভিত্তিতে এবং এখানেই শুরু হয় ইসলামী চিন্তাবিদদের মধ্যে বিতর্ক। ইসলামী স্কলারদের মধ্যে এ বিষয়ে ভিন্ন মতামত রয়েছে। কিছু আলেম মনে করেন, যদি গণতন্ত্রে এমন আইন তৈরি হয় যা ইসলামের বিরুদ্ধে যায়, তাহলে তা গ্রহণযোগ্য নয়। আবার অনেক আলেম মনে করেন, যদি গণতন্ত্র ন্যায় বিচার প্রতিষ্ঠা করে এবং ইসলামের মূল নীতির বিরোধিতা না করে, তাহলে তা ব্যবহার করা যেতে পারে। তাদের মতে ভোট দেওয়া হতে পারে সমাজে ভালো নেতৃত্ব প্রতিষ্ঠার একটি মাধ্যম।
ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল ন্যায় বিচার, সত্যতা এবং মানুষের কল্যাণ। ইসলাম নির্দিষ্ট কোনো রাজনৈতিক পদ্ধতি বাধ্যতামূলক করেনি, বরং ন্যায়পরায়ণ নেতৃত্ব প্রতিষ্ঠার উপর গুরুত্ব দিয়েছে। ইতিহাসে দেখা যায়, মুসলিম সমাজ বিভিন্ন সময়ে বিভিন্ন পদ্ধতিতে নেতা নির্বাচন করেছে। আজ বিশ্বের অধিকাংশ মুসলিম দেশ কোনো না কোনোভাবে গণতান্ত্রিক পদ্ধতি অনুসরণ করছে। কেউ এটাকে গ্রহণ করছে সমাজের স্থিতিশীলতার জন্য, আবার কেউ এটাকে ইসলামের আদর্শ শাসন ব্যবস্থা থেকে দূরে সরে যাওয়া মনে করে। এই বিতর্ক এখনও চলমান। ইতিহাস আমাদের শেখায়, শাসন ব্যবস্থার মূল উদ্দেশ্য হওয়া উচিত মানুষের কল্যাণ এবং ন্যায় প্রতিষ্ঠা। গণতন্ত্র হোক বা অন্য কোনো ব্যবস্থা, যদি তা অন্যায় ও দুর্নীতি তৈরি করে, তাহলে সেটি প্রশ্নের মুখে পড়বে। আর যদি তা ন্যায় বিচার প্রতিষ্ঠা করে, তাহলেও সেটি আলোচনার বিষয় হতে পারে। শেষ পর্যন্ত সত্যিকারের সফল সমাজ সেই সমাজ যেখানে ন্যায়, সত্যতা এবং মানবিকতা প্রতিষ্ঠিত হয়। আপনার মতে আধুনিক গণতন্ত্র ইসলামের সাথে কতটা সামঞ্জস্যপূর্ণ?
ভিডিওটা যদি ভালো লাগে, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। ইতিহাস ভান্ডারের সাথেই থাকো। ধন্যবাদ।